আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। গতকাল 14 দলের সাথে আওয়ামী লীগের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে জামাতকে নিষিদ্ধ করবেন তারা। জামাত এর আগেও নিষিদ্ধ হয়েছে। 2013 সালে তাদের নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্ট, এবং পরবর্তীতে তারা তারা আবার আপিল করে এবং এটা খারিজ হয়ে যায়, যার ফলে তারা তাদের নির্বাচনী যে নির্বাচন কমিশনে ইলেকশন করার তারা যোগ্যতা হারায়। এখন কথা হচ্ছে যে 14 দলের সাথে মিটিং করার পর তারা সরকার, আওয়ামী লীগ, 14 দল বলছে যে তারা জামাতকে নিষিদ্ধ করবে। এখন এটা নিষিদ্ধ কিভাবে করা যায়? নিষিদ্ধ করার তিনটা পন্থা আছে। একটা হচ্ছে আদালতের মাধ্যমে, আরেকটা হচ্ছে সংসদের মাধ্যমে, আরেকটা হচ্ছে নির্বাহী আদেশে। তো এখন যেটা বোঝা যাচ্ছে যে আইনমন্ত্রী আনিসুল হক আজ মঙ্গলবার তিনি বলছেন যে তারা নির্বাহী আদেশে নিষিদ্ধ করবেন জামাতে ইসলামে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইটা করার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়, রাজনৈতিক পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে, এগুলো বিশ্লেষণ করে তারা করছেন না না করে এগুলো করছেন। এখন কথা হচ্ছে যে জামাতে ইসলাম, হ্যাঁ, তারা তাদের যে নেতারা আছেন তাদের বেশিরভাগই নেতারা কারাগারে আছেন, কেউ আত্মগোপনে আছেন। তবে তারা একটা বিবৃতি দিয়ে বলছেন যে 14 দল এই যে তাদেরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়ার কেউ না, কারণ এক দল আরেক দলকে এরকম নিষিদ্ধ করতে পারে না, এটা বেআইনি এবং সংবিধান পরিপন্থী বলে তারা দাবি করছেন। তারা এটাও বলছেন যে সরকার, আওয়ামী লীগ, 14 দল তাদের নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এই যে বিরোধীদের উপর বিভিন্ন কিছু চাপিয়ে দিচ্ছে। এখন দীর্ঘদিন যাবৎ জামাতে ইসলামের কেন্দ্রীয় যে অফিস এটা এমনিই বন্ধ। তারপরে কারো বাসায় তারা যখন মিটিং করতে যান সেখানেও পুলিশ হানা দেয়, গ্রেফতার করে। মোটামুটি জামাতের লোকরা বলছেন তারা এমনিতেই নিষিদ্ধের মধ্যে আছেন, সুতরাং এটা তাদের জন্য এমন কিছু না। তারা বলছেন যে সরকার এই যে হত্যাকাণ্ড হয়েছে, এই যে আন্দোলন হয়েছে, এটা দৃষ্টি ভিন্ন খাতে নেওয়ার জন্য এই জিনিসটা হাজির করছে। এখন কথা হলো, যদি নিষিদ্ধ করা হয় তাহলে জামাত ইসলাম কোনো ধরনের সভা সমাবেশ এগুলো করতে পারবে না, এমনকি কোনো ধরনের আর্থিক অনুদানও কারো কাছ থেকে নিতে পারবে না, এবং যারা অনুদান দিবে তারাও আইনের আওতায় আসবেন, অর্থাৎ তাদেরও পানিশমেন্ট হতে পারে। এখন কথা হলো, এর আগে আনিসুল হক বলেছিলেন এক ইন্টারভিউতে যে আমাদের দেশে জামাত ইসলামকে নিষিদ্ধ করার কোনো আইন নেই, এবং এটা বলছিলেন যে তাদেরকে নিষিদ্ধ করতে হলে আইনকে সংশোধন করতে হবে। এখন 1972 সালে সংবিধানের 38 ধারায় ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হয়। কিন্তু পরবর্তীতে 1976 সালে এই 38 অনুচ্ছেদ বাতিল করা হয় এবং জামাত রাজনীতিতে ইন করে। এখন কথা হলো, জামাতকে নিষিদ্ধ করা হলে সেটা চ্যালেঞ্জ করা হবে হয়তো আদালতে, এবং আদালতে এটা গিয়ে টিকবে কিনা এটাও একটা বিষয়। এখন কথা হলো, যদি তারা জামাত ইসলাম কোর্টে গিয়ে ব্যর্থ হয়ে যায় তাহলে তাদের অবস্থান কি হবে? কেউ কেউ মনে করছেন তারা অন্য ইসলামী দলগুলোর মধ্যে মিশে যেতে পারেন, কেউ কেউ বলছেন বিএনপিতে তারা জায়গা করে নেবেন, অথবা কেউ কেউ বলছেন নতুন দলের নাম দিয়ে তারা আবার আবির্ভূত হতে পারেন। এখন কথা হচ্ছে, এই যে একটা জিনিস প্রশ্ন দেখা দিয়েছে যে এত বড় একটা সিদ্ধান্ত যে জামাতে ইসলামকে তারা নিষিদ্ধ করবেন এবং এটা 14 দলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন। এখন প্রশ্ন দেখা দিয়েছে এই 14 দল কারা? কারণ 14 দলের সাথে এদেশের মানুষের সম্পৃক্ততা কতটুকু আছে? দেখা গেছে নির্বাচনে বেশিরভাগ দলই জামানত হারায়। তারা অনেকটা সাইনবোর্ড ভিত্তিক দল। আওয়ামী লীগ তাদের উপর ভর করে কেন এই সিদ্ধান্তের কথা ঘোষণা করলো এটাও বোধগম্য নয় অনেকে। এখন সব অনেকেই মনে করেন এরকম একটি সিদ্ধান্ত যাওয়ার আগে দেশের যে সচেতন অংশ আছেন তাদের সাথে বসতে পারেন, তারপরে আরও ইসলামী দল আছেন, এইরকম দল, এমনকি আমাদের দেশে অনেক পীর ফকির আছেন যাদের অসংখ্য ভক্ত আছে, যেটা 14 দলেরও নাই। একজন পীরের যত ভক্ত আছে আমাদের দেশে, সকল 14 দল মিলেও তাদের এত ভক্ত আছে কিনা এটা নিয়ে সন্দেহ। সুতরাং তারা সিদ্ধান্ত দেবে আর আওয়ামী লীগ সেটা কার্যকর করবে, এটা একটা প্রশ্ন দেখা দিয়েছে। এটা একটা ক্যাম্পেইনের মতো, কোনো একটা কিছু করতে হলে মানুষের সম্পৃক্ততা দরকার, মানুষ কি চায় সেটা জানা দরকার। যাই হোক, কথা হচ্ছে যেটাই সিদ্ধান্ত নোক সেটা যাতে দেশের জন্য, রাষ্ট্রের জন্য, স্বাধীনতার জন্য, মানুষের কথা বলার অধিকারের জন্য সব কিছু মিলে এটা ভালো হয় সেটাই নেবেন। এটা যাতে আবার বুমেরাং না হয়, আবার যেন নিজের উপরে আবার এটা চেপে না বসে। যাই হোক, দেখা যাক এখন সরকার কি করে এবং এটা কোথায় গিয়ে দাঁড়ায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।